আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এই বইটা হলো মির্জা কাদিয়ানির নিজের লেখা রুহানি খাজায়েন অসংখ্য বইয়ের মেসুম হলো রুহানি খাজায়েন এই বইটা ইন্ডিয়া থেকে অর্ডার করে আমি কিনে আনিয়েছি এটা মির্জা কাদিয়ানির লেখা দেখেন আমরা বলেছি মানতে হবে কয়টা বলেন বলেন কয়টা এক নম্বর দুই নম্বর তিন নাম্বার এই কোরআন সুন্না সাহাবার বিরুদ্ধে কিচ্ছু মানা যাবে আল্লাহর নবী বলেন যদি এই জামানায় মুসা নবীর আগমন হয় তোমরা যদি মুসা নবীকে মানতে শুরু কর আমি নবীকে বাদ দিয়া তোমরা অবশ্যই পদভ্রষ্ট হয়ে যাবে তাহলে আমাদের নবীকে বাদ দিয়ে সত্য নবী মুসা আলাইহিস সালামকেও মানা যাবে না দেখেন মির্জা কাদিয়ানি কয় রুহানে খাজান খন্ড নম্বর উনিশ পৃষ্ঠা নম্বর একষট্টি মির্জা কাদিয়ানি কয় মোবারক ও জিসনে মুজে পেহচানা বরকতময় ব্যক্তি তো সে যে আমি মির্জা কাদিয়ানিরে চিনতে পারছি আমি বললাম হ্যাঁ আসলে আমরা বরকতময় তুই যে একটা টাটকা ফরমালিন মুক্ত বাদ পারার কাফের এটা আমরা ভালো করে চিনি তোরে দেখেন মির্জা কাদিয়ানি কয় মাই খুদা কি সব রাহু মেসে আখরি রাহ আল্লাহর যত শরিয়ত আছে সব শরীয়তের আমি শেষ শরীয়ত আচ্ছা

বলেন মির্জা কাদিয়েনীকে মানা যাবে মির্জা কাদিয়েনকে মানা যাবে এতক্ষণ তো দেখলেন সে নিজেকে মানতে বলেছে কেন মানতে বলেছে দেখেন এটা রোহানি খাজাইল খণ্ড নম্বর পাঁচ পৃষ্ঠা নাম্বার পাঁচশো তো চৌষট্টি মির্জা কাদিনের দাবি করেছে ওর আইতুনি ফিল্মানা নি আইন আল্লা ও তাইয়া ক্ষন্ত আন্না নি হু এটা তো আরবি এবারত অনেকে হয়তো আরবি বুঝবেন না বলে আরবি বললে আপনাদের কষ্ট হবে অনেকে হিন্দি বুঝেন এই আরবি এবারতের হিন্দি বা উর্দু অর্থ সে করেছে রোহানে খাজানের তেরো নম্বর খন্ডের একশো তিন নম্বর পৃষ্ঠায় মির্জা কাদিয়ানি কয় কয় মাইনে আপনি কাশ্মে দেখা তা আমি একটা কাশ্মে দেখলাম কে মাই খোদ খুদা হো আমি আল্লাহ আর ইকিন কিয়া কে ওহি হো এবং জি টু জি ও বিশ্বাস করলাম যে হ্যাঁ আমি খোদা বলেন মির্জা কাদিয়ানি খোদা

হিন্দুস্তানের যে একটা কৃষ্ণ নামে একজন লোক আসছিল আমি মূলত সেই কৃষ্ণ তো তুই যদি কৃষ্ণ হবি তো আল্লাহ হবি কেন নেই কথা হয় না আরো আশ্চর্য হবে শুধু আল্লাহর কৃষ্ণ দাবি করে শেষ করেনি এবার দেখেন কি কয় কে মাই আদম হ কানে আদম কয় মাই নু হ

আমরা আগে একটু আগে যা পড়েছি যা শুনেছি ভূমিকায় আমরা মানব কোরআন এই তিনটার কোনো কিছু মানা যাবে সুন্না সাহাবার বিরুদ্ধে কেউ কোনো ফতোয়া দিলে মানা যাবে যারা নবীকে মানে না তারা হক না বাতিল বলেন হক না বাতিল আপনাদের এই এলাকায় আর একটা সংগঠনের আবির্ভাব হয়েছে এদের নাম হলো হেসবুত তৌহিদ আছে না নাই আছে আছে এটা হলো হেসবুত তাহিদের একটা বই এদের নিয়ে বিস্তারিত বলতে গেলে লম্বা টাইমের দরকার আমি শুধু সামান্য কিছু ধারণা দিয়ে যাচ্ছি এই বইটার একশো তো তেত্রিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে গিয়ে বইটার নাম ইসলাম শুধু নাম থাকবে পৃষ্ঠা কয় আল্লাহর রসুলের ব্যক্তিগত কোনো কিছু মেনে চলার জন্য তিনি আমাদেরকে বলেননি এই বইটার একশো একত্রিশ নাম্বার পৃষ্ঠার মধ্যে গিয়ে দাবি করেছে দাড়ি টুপি পাগড়ি জোব্বার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই বলেন হেসব তাউিদ মুসলমান না কাফের বলেন বলেন মুসলমান না কাফের শেষ আর সংগঠন নিয়ে বলি আপনাদের এলাকায় বিভিন্ন সময় বাউল গান গাইতে আসে অনেক শিল্পী আসে না না এটা হলো বাউল শিল্পীদের একটা বই বাউলদের বাউল সম্রাটের নাম হলো লালন ফকির এটা হলো মির্জা লালন ফকিরের মতবাদের একটা বই বইটার নাম অখণ্ড লালন সঙ্গীত আশ্চর্যজনক হলেও সত্য এই অখণ্ড লালন সংগীত নামক বইয়ের মধ্যে লালন ফকির বলেছে বলেন আল্লাহ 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 ছাড়া ইলা এই জামানায় যদি কেউ বলে যে অমুকে আল্লাহ তমুকে আল্লাহ সত্যবাদী না মিথ্যাবাদী দেখেন বাউল শিল্পীদের সম্রাট লালন ফকির তার বই তার এক ভক্ত আব্দুল মান্নান লেখা লালন মতবাদের একটা বই অখণ্ড লালন সঙ্গীত পৃষ্ঠা নাম্বার 63 লিখেছে যেহি মুরশিদ মানে যিনি আল্লাহ মানে যিনি পীর কয় যেহি মুরশিদ মুরশিদ মানে পীর সাহেব যেহি সেই তো রসুল ইহাতে নাই কোনো ভুল খোদা সে হয় নাউজুবিল আসতা বলেন আপনারা মানে এদের মতবাদ হলো যিনি পীর তিনিই খোদা তিনি রসুল মুসলমান এটা লালন দর্শন লালন মতবাদের একটা বই এই বইটার একশো তিন নাম্বার পৃষ্ঠার মধ্যে গিয়ে আমি লালন ফকিরের লোকেরা লিখেছে লালনকে কোনো ঐতিহাসিক ব্যক্তিত্বর উপর ধরে নিয়ে আমরা এগোতে পারি না আমাদের কাছে তিনি তথা লালন চিরন্তন শাশ্বত মূল সত্তা মানে এদের কাছে আল লালনই মূলত আল্লাহ আমি আপনাদের কাছ থেকে শুধু সিদ্ধান্ত শুনতে চাই লালন ফকির মতবাদ হেসবুত আলে কা এরা মুসলমান না বেঈমান এদের কাউকে মানা যাবে এরা আমার রসুলকে স্বীকৃতি দেয় যারা রসুলকে স্বীকৃতি দেয় না তাদেরকে মানার কোনো সুযোগ তবে এখন প্রশ্ন হলো হুজুর তা আমরা মানবো কাকে আমরা মানবো কাকে এই সমাজ আপনি তো লালনবাদের বিরুদ্ধে বললেন আহলে কোরআনের বিরুদ্ধে বললেন কাদিয়ানের বিরুদ্ধে বললেন অনেক কিছুর বিরুদ্ধে আপনি বললেন তো মানবো কাকে আচ্ছা আমি আগে শুরুতে আপনাদের বলেছিলাম মানতে হবে কয়টা কোরআন বলেন মানে কোরআন সুন্না সাহাবা এই তিনটা যেই দল মানবে আমরা তাকে মানব কত হয় না এটাকে আমার কথা না আল্লাহর শুনে সিদ্ধান্ত তাহলে কোরআন সুন্না সাহাবা যারা মানবে আমরা তাদের মানব তাহলে চলেন একটু কৌমি মাদ্রাসায় যাই কৌমি মাদ্রাসায় ছোট বাচ্চাকে ভর্তি করেন এক মাস পরে বাচ্চাটাকে জিজ্ঞেস করেন বাবা কি পড়ো কোরআন শরী পড়বো কোরআন অনুযায়ী তো জীবন চালাতে হবে এজন্য হুজুর আমার শুরুতে লাল কায়দা দিয়েছে আমাকে কোরআন শিখতে হবে বলেন কৌমি মাদ্রাসায় কোরআনের মানার কথা আছে না নাই বাচ্চাটারে আবার জিজ্ঞান যে বাবা তুমি কি শিখছো নামাজ কেমনে পড়তে হয় সুন্নার তরিকার নামাজের সুন্নাত আমি সব জানি ছোট্ট মা সুন আমি গোসলের সুন্নাত জানি আমি খাওয়ার সুন্নাত জানি খাবার জানি তাহলে কৌমি মাদ্রাসায় কোরআন সুন্নার কথা আছে না নাই কিন্তু কৌমি মাদ্রাসায় তো সাহাবিদের মানার কথা নাই কথা কয় না আছে না নাই যদি আপনি উপরের কিতাব পড়েন হাদিসের কিতাব গুলো খুঁজেন মানা কেবু সাহাবা মানা কিবো আবি বাকর মানা কিবা উমার মানা কেবু উসমান ভিন্ন মানা কিবো আলী অসংখ্য সাহাবিদের মানাকে বয়ান করে বলা হয়েছে অসংখ্য হাদিস পড়ানো হচ্ছে যে সাহাবিদেরকে মানো সাহাবিদের মানো তাহলে কমে মাদ্রাসা কোরআন মানে শূন্য মানে সাহাবিদের মানে আপনারাই সিদ্ধান্ত দেন কমে মাদ্রাসা হক না বাতিল আচ্ছা এবার তবলিক জামাতে চলেন তবলিক ওয়ালারা তো কোরআন মানে না আল্লাহকে মানে না আরে মানে না মানে না তবলিক ওয়ালারা দেখবেন শুরুতেই সিদ্ধান্ত জানায় ভাই কিছু থেকে কিছু হয় না যা কিছু হয় আল্লাহ তরফ থেকে কথা হয় না তাহলে বুঝা গেল তবলিক ওয়ালারা আল্লাহকে মানে না মানে না আচ্ছা এবার আপনি খাই তবলিক জামাতে যান ওই মসজিদে ঢোকার আগে গোল করে দাল করাবে আমির সাহ বলবে এই মিয়া কই যাও ওই মসজিদে না এখন যাওয়া যাবে না কেন মসজিদে ঢোকার সুন্নাত জানো আগে গোল হয়ে দাঁড়াও মসজিদে ঢোকার আদব বা সুন্নাদগুলো আগে মস্ক হবে ওই অনুযায়ী মসজিদে ঢুকবো এই কথাটা সত্য না মিথ্যা এরপর আপনি মসজিদে ঢুকে খাইতে বসলেন আমির সব বলবেন এখন খানা দেওয়া যাবে না কেন তা আগে গোল হয়ে বসো কেন তাই নবীর খাবার সুন্নাত আগে আলোচনা হবে ওই অনুযায়ী খানা খাবো কথা হয় না শোয়ার আগে শুয়ার সুন্নাত সমস্ত সুন্নাত গুলো গোয়ালা ওয়ালা ভাইরা হাতে কলমে শিখায় তাহলে বোঝা গেল তবলিক জামাতে আল্লাহ কেউ মানে নবী কেউ মানে কিন্তু তবলি ওয়ালারা কিন্তু সাহাবিদের মানে না মানে না এসার নামাজের পরে এল লান্ডাই ভাইরা বাকি নামাজের পরে তালিম হবে বসলে বহুত ফায়দা হবে কি পড়ছে কিতাব খুলে দেখেন পড়ছে ফাজা এলে সাহাবা একটা পড়ে সিদ্ধান্ত দেয় ভাই এই সাহাবিদের জীবনী চলেন আমরা সাহাবাওয়ালা জীবন গঠন করি আচ্ছা এখন আপনারাই সিদ্ধান্ত দেন আমি দালালি করতে আসি নাই আপনারাই বলেন তবলিক জামাত হক না বাতিল গতকালকে দেখলাম এক কুলাঙ্গার চট্টগ্রামে এক কোলাঙ্গারে দাবি করেছে তাবলিক জামাতের কাজগুলো লালন সঙ্গীতের মতো আমি বললাম তোরা তো সারা দিনে লালন সঙ্গীত নিয়েই পড়ে থাকবি তোরা তো সারা জীবন ওদের দালালি করেই যাবে বিদেশি প্রভুদের দালালি ছাড়া তোমাদের কোনো কাজ আমরা দেখি নাই সুতরাং তোমাদের চোখে তাবলিক জামাত লালন সঙ্গীত ধরা ধারা দিবে এটা অস্বাভাবিক কিছু না আস্তাকফিরুল্লাহ আল আযীম তাহলে এই যে তথ্যগুলো আমি আপনাদেরকে দিলাম একটু হক বাতিল চিনে একটু চলা যাবে না ইনশাল্লাহ শেষ বলেন তো মানব কয়টা এক নম্বর বিরুদ্ধে যদি কেউ যায় সে কাফের এর বিরুদ্ধে বলে মানা যাবে আল্লাহ তাহলে আমাদের সকলকে কথাগুলোর প্রতি আমল করা তৌফিক দান করেন বলেন আমিন একটা প্রশ্ন আসছে যে আরবি বাংলা জুমার বয়ানে জুমার সময় আরবির পরিবর্তে বাংলায় ক্ষুদা দেওয়ার ব্যাপারে বিষয়টা আসলে কি আচ্ছা যারা এই কথা বলে যে জুমার খুদ্ বাংলা আরবির পরিবর্তে বাংলায় দিতে হবে কেন বাংলায় দিলে মানুষ সবাই কথা বুঝতে পারে এই বাংলায় দেওয়া উচিত আচ্ছা তাহলে আমি প্রশ্ন করি ইমাম সব যখন সামনে নামাজে দাঁড়ায় যায় ইমামতিতে দাঁড়ায় পেছনে যে মুসল্লিরা দাঁড়ায় তারা কি ইমাম কি পড়ে এটার অর্থ জানে তাহলে তো সুরা কিরাত আজকে থেকে বাংলায় হওয়া দরকার কত হয় না সুরাকেরাত বাংলায় হবে সুরাকেরাত বাংলায় হবে তো সুরাকেরাত ইসলামে জুমার এবং নামাজের বিধান এক নামাজের ভেতরে যেমন শোনা ওয়াজিব ঠিক তেমন ভাবে ক্ষুদবার জুমার খুদ্বা শোনা ওয়াজিব তো নামাজের তেলাবাদ যদি আরবিতে হয় খুতবাও আরবিতে হবে কথা হয় না এটা নিয়ে বিস্তারিত আলোচনার সময় নিয়ে আপনাদের মেহমান চলে আসছেন বাকি এতটুকু আমি আপনাদেরকে বলে যাই সমস্ত ভ্রান্ত মতবাদ থেকে আমাদের হেফাজতে থাকা উচিত আমাদের বাংলাদেশের একজন উজ্জ্বল নক্ষত্র আমাদের অলিপুরী শাহুর আহমদ বরাক আতম আল্লাহ হজরতের হায়াতে ভরপুর বারাকা দান করেন সারা জীবন তিনি ফেরাকে বাতেলার বিরুদ্ধে আলোচনা করে আসছেন মুসলিমদেরকে সতর্ক করে যাচ্ছেন আমাদের এখানকে হবিগঞ্জ হবিগঞ্জ হজরত রহমতুল্লা আলাই তাদের মিশন ছিল সারা জীবনের কোরআন সন্না সাহাবার মিশন অতএব ওনাদেরকে ফলো করে চলবেন আশা করি হক পথ পাওয়া সম্ভব হবে আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করেন আু আওয়ান আলহামদুলিল্লাহ রবী আলমিন আসসালামু আলাইকুম